দোয়াটা কে করতেন? কে করতেন? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করতেন। পারবেন না এই দোয়াটা করতে? সুন্নাহর সাথে থাকি আমরা, সুন্নাহর সাথে থাকলেই বরকত পাবো। এই দোয়াটা মুখস্থ করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বরকত চাইতেন যে আল্লাহ আমার যা দিছেন এটার ভিতরে একটু বারাকা ঢুকাই দিয়েন। মালয়েশিয়াতে আপনারা যারা তারাবি পড়েছেন, এখানে বিতিরের সালাতে যে দোয়ায় কুনুত পড়ে হাত তুলে একটা দোয়া পড়ে, এটা অনেকের মুখস্থ। দোয়াটা হচ্ছে এরকম, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত, মাহদিনি অথবা মাহদিনা, আমাকে অথবা আমাদেরকে। মালয়েশিয়াতে না দিয়ে বেশি পড়ে আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইত ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইত। তারপরে কি পড়ে? ওয়া বারিক লানা ফিমা আ'তাইত। আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইত, আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছেন তাদের সাথে আমাকেও রাখেন, আমাকেও হেদায়েত দিয়ে। ওয়া আফিনা ফিমান আফাইত, যাদেরকে আপনি ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তাদের সাথে আমাকেও সুস্থ রাখেন। ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত, আল্লাহ আপনি যাদের অভিভাবক হয়েছেন আমাকেও তাদের সাথে আপনার অভিভাবক, আপনি আমার অভিভাবক হয়ে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়া বারিক লানা ফিমা আ'তাইত, আল্লাহ আপনি আমার যা দিয়েছেন এর ভিতরে একটু বরকত ঢুকাইয়া দিন।